দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ বরাবর আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। তো প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি। আর বিষয়টা হলো কি, যিনি আমার পাশে আছেন ইনি কিন্তু দীর্ঘদিন যাবৎ আমার জমিতে পরিচর্যা করছে এবং আমার জমিতে কাজ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো প্রিয় দর্শক, আমার জমিতে কাজ করার পর আমি বলছি যে বন্ধু, এখন তুমি মোটামুটি জমি রাইখে তুমি নিজে করো এখন। তো প্রিয় দর্শক, বন্ধুর জমিগুলো যদি একটু আপনারা দেখেন তাহলে অবাক হবেন। একটু ওদিকে ঘুরেই দেখাও যে কত আপনার আমার ক্যামেরাটা যত দূর পর্যন্ত যায় দেখেন তত দূর পর্যন্ত এই বন্ধুর এই কচুর প্রজেক্ট। বন্ধু এদিকে ধরো একটু।
হ্যাঁ
এই যে প্রজেক্টটা আপনি করছেন, এই সব প্রজেক্টটাই তো এই বাড়ি লতিরাজের একের চারা।
হ্যাঁ হ্যাঁ, ভারী লতি একে সারা।
তো এর মধ্যে কিছু কিছু জাত ছিল যে যশোরের, ওই যশোর করছিলেন এক পাশ দিয়ে আলাদা করছিলেন, ওটা কি করছেন আপনি ওই জাতটা
হ্যাঁ, যশোরের জাতটা খুব ভালো না, ওটা মারা ফেলে দিচ্ছি, ভালো না,
কি কারণে মাইরে ফেলাইছেন?
ওটা লাভ হয় না তো।
খালি এই এক বিলাস তো হইয়া হইয়া পাতা হইয়া যায়।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমি আজকে একটা দৃশ্য আপনাদেরকে দেখাই। দেখেন এই লতিটা একটু কোয়ালিটি দেখেন। আর আজকে লতি কাটা হয়েছে কিছু বন্ধু, আমি সকাল সকাল আইছি, এখনো লতি ভাঙা শেষ হয় নাই। তারপরে আমি একটু লতিগুলো আপনাদেরকে দেখাই। দেখেন লতির কোয়ালিটিটা, আরো লতা আমি দেখাবো। প্রত্যেক গাছে লতা, এই দেখেন এই লতাটা ভাঙছি, দেখেন এই একটা লতা, আবার এর মধ্যে দিয়ে আর একটা লতা বাইরেছে, মানে এর হইলে যে, আর এটা কোনো বাসা লাগবে না।
না, এটা কোনো বাসা লাগবে না,
তো এটা কোনো বাসার কোনো সিস্টেম নাই। দেখেন এই আমরা কিন্তু টাইনে তুলছি, আর কোনো বাসা বাসা কিচ্ছু লাগবে না।
বাসা লাগবে না, বাসা লাগবে না।
তো বন্ধু, আমি তোমাকে কিছু কথা বলি। আচ্ছা, এই চাষটার ভিতরে তোমার আইনা তোমার কতটুকু ক্ষতি হয়েছে আর কতটুকু লাভ হয়েছে?
লাভ হয়েছে, আমার বিশাল লাভ হয়েছে, ক্ষতি হয়নি, লাভ হয়েছে।
তুমি তো আমার কিছুদিন আগে জানাইছিল যে বন্ধু, আমার যখন 2.5 মাস বয়স হয়েছে তখন থেকে আমি লতা বেচা শুরু করছি, আর প্রতিদিন 2000 3000 2000 3000 টাকা লতি বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, এটা চলছেই চলছে।
আচ্ছা বন্ধু, এখানে আপনি কতটুকু জমি করছেন?
এটি করছি 2.25 বিঘা।
2.25 বিঘা। প্রিয় দর্শক, আমার এই পাশে কিন্তু আমারও প্রজেক্ট আছে। দেখেন আমার হাতে কাদা, আমার এই জামা কাপড় কাদায় মাহা। আমি কিন্তু মনে করেন চারা উড়াইছি আর লতি উড়াইছি আর ক্ষেতের ঘাসগুলো নিড়াইছি। তো আমি যে কথাটা বলতে চাই, আরেকটা কথা, যারা আমার কাছ থেকে চারা নেছেন এদেরকে আমি একটু বলি যে ভাই, পরিচর্যা হলে মেইন। আপনি পরিচর্যা না করতে পারলে আপনি ভালো সফলতা পাবেন না, এটা হলে মেইন কথা। তো বন্ধু, এখন এই থেকে আপনার এই যে এখানে জমি কতটুকু করছেন বললেন?
হ্যাঁ, 1.75 বিঘা, 1.75 বিঘা।
1.75 বিঘা।
ওটা উড়ি হলো, এই উড়ি হলো।
আচ্ছা, প্রতিদিন আপনি তো লতি তো প্রতিদিনই হারভেস্ট করেন।
না না, থাম। না, ওটা ওটা।
এদিকে ধরো, কথা এলোমেলো হয়ে যাচ্ছে, এদিকে ধরো বন্ধু, দাঁড়াও, ও থাক সমস্যা নেই, ও দেখাতেই হবে না।
হ্যাঁ হ্যাঁ
এই বাড়ি লতিরাজ কাণ্ডের মধ্যে থেকে হয়, এটা গোড়ায় কম হয় লতা, এই কারণে লতার কোয়ালিটি ভালো থাকে।
হ্যাঁ,
আচ্ছা বন্ধু, এখন আপনি কি সামনে কি এটাই না আরো বাড়াইবেন জমি?
আর আবার আমি এই যে এখানে, এই যে এই যে এই যে।
এই যে সাইডের জমি, এটাও রোপণ করবেন?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা বন্ধু, অনেকে আমারে বলে যে মিরাজ ভাই, আমরা যশোর থেকে চারা আনছি বা নাটোর থেকে চারা আনছি।
হ্যাঁ,
ওই আরেকটা কথা জিগাই, যশোরের যারা এরা বলে লতিরাজ বাড়ি এক ওদের, আর নাটোরের যারা এরা বলে যে নাটোরের লতিরাজ বাড়ি এক।
হ্যাঁ না,
এখন এই যে জিনিসটা প্রিয় দর্শক আপনাদেরকে বলি, দেখেন আমার এই গাছগুলোর কিন্তু তলে আমি
এই যে ভালো দেখা নিবিন, এই যে কালো তিলা মধ্যে মধ্যে যে কালো তিলা, এটা দেখেন, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা, কালো তিলা, এইটা তো অরিজিনাল বাড়ি লতিরাজ, অরিজিনাল।
হ্যাঁ,
আচ্ছা, এই লতাটার বৈশিষ্ট্য কি? এটা যদি চেষ্টা করেন আপনারা তিন হাতও বানাইতে পারবেন, কিন্তু এইটা বাজারে চলে না। কিন্তু এই যে লতিটা দেখেন, আমি দেড় হাতের মধ্যে লতিটা ভাঙছি, এই দেড় হাতের লতিটা আর এই লতিটা বাজারে সবচাইতে দাম বেশি থাকে। তো প্রিয় দর্শক চলুন আমরা লতিগুলা একটু দেখাই আপনাদেরকে যে কেমন লতি হয়েছে।
লতির বয়স মাত্র 3 দিন, 3 দিন পরে আবার তুলতেছে, 3 দিন।
আসো বন্ধু।